আফটারনুন ফ্রেন্ড, আজকে সকালবেলা থেকে একদম ক্যামেরাটাই ধরতে পারিনি, তাই আজকে যেতে যেতে মেয়েকে আকাশে নিয়ে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। এই যে বাসে জায়গা পেলাম বসার, মেয়ে আর আমি দুজনে উঠে পড়লাম, একটা লেডিস সিটে গিয়ে বসলাম। এবার তারপরে ক্যামেরাটা বের করে অন করলাম। মেয়েকে আকাশে ঢুকিয়ে দিলাম, দিয়ে এবার আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে, ওখানে একটু দেখাতে যাব। ও ঢুকে গেল, পায়ে খুব লেগেছে, নতুন জুতো পরেছি তো সেই জন্য পায়ে খুব ব্যথা করছে। মানে একটা ব্যান্ডেড আনতে দিয়েছি স্যারকে। আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আমাকে বললো তুমি এখানে দাঁড়াও, আমি ব্যান্ডেডটা নিয়ে আসি। তাই এই যে দাঁড়িয়ে আছি, আর স্যার ব্যান্ডেডটা আনতে গেছে। প্রচণ্ড ব্যথা করছে, তারপর যাচ্ছি, তারপরে ডাক্তারখানা যাচ্ছি। স্যারও চলে এসেছে, এই যে ব্যান্ডেড নিয়ে বোধহয় খুঁজে পেয়েছে। রাস্তাটা ক্রস করতে তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো স্যার রাস্তাটা ক্রস করছে, চলে এসেছে। বাইরে যা আওয়াজ, আর কি বলবো কথা তোমাদের সাথে। ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে এসে গেছি। ভেতরে তো ক্যামেরার অ্যালাউ নেই, তাই আর ভিডিও করতে পারবো না, তাই তোমাদের বললাম পৌঁছে গেছি। এবার ভেতরে ঢুকছি, একবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখো। দেখেছো? এই দেখো এসে গেছি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স। চলো এবার ভেতরে ঢুকি, আবার ওদিকে বিল করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। চলো ভেতরে ঢুকি, যে স্যার এগিয়ে গেছে, আমি আস্তে আস্তে হাঁটছি, স্যার আগে এগিয়ে গেছে, নাহলে আবার বিল করতে হবে। অনেক এখানে লাইন পড়ে, তাই একটু আমাদের একটার সময় টাইম ফোন করেছিল, চলো আগে দেখে আসি, দেখিয়ে আসি, তারপরে জানাবো কে কী বললো না বললো। আজকে চেক আপের ডেট আছে। হয়ে এই যে চা খাচ্ছি, স্যারও খাচ্ছে আমিও খাচ্ছি। একটু সারাদিন মানে ঘোরাঘুরির পরে মাথাটা যন্ত্রণা করছে, একটু চা চা মন চাইলো, সেই জন্য চা খাচ্ছি। এই স্যারও চা খাচ্ছে। এসে এই যে দাঁড়িয়ে আছি এখনো, বাস বা গাড়ির জন্য কোনোটাই কিছু পাচ্ছি না, দেখি কি পাই এখন, তারপরে উঠবো। আমি এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ফুড ফেস্টিভ্যালে। চলো ভেতরে ঢুকছি, কি আছে তোমাদের দেখাবো, চলো আগে ঢুকে দেখি। চলো যাচ্ছি এখন।
প্রথমে তো যাব না যাব না করছিলাম, তারপরে স্যার বলল যে চলো ঘুরে আসি, খুব ভালো লাগবে তোমার। সত্যি এখানে এসে আমি খুব মানে কি বলবো তোমাদের, মানে এত কিছু দেখে মানে কি করব বুঝে উঠতে পারছি না। মানে যেমন খাবারের স্টলও রয়েছে, তেমন হচ্ছে সবজি, মানে একদম ফ্রেশ টাটকা সবজি, ফল, মিষ্টি কী না রয়েছে এখানে। আমি তো প্রথমবার গিয়ে আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদেরকে বলছি যে তোমরা একবার অবশ্যই ঘুরে আসতে পারো। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, পুরোটা তোমাদের দেখাতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করেছি যাতে সব কিছু দেখানোর, ভেতরে কি আছে, ওখানে ফাংশান হচ্ছে, ফুল গাছের, তারপরে খাবারের স্টল, সব কিছু দেখানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই এখানে যেতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। একটু সময় ছিল, দেখি ফাংশান হচ্ছে ওখানে, গান, নাচ, আবৃত্তি, আর লোভ সামলাতে পারলাম না। স্যারকে বললাম যে চলো আমরা একটু ফাংশানটা দেখি, কিছুটা তো সময় আছে, তারপরে আবার দিয়াকে নিয়ে আসবো গিয়ে। তা স্যার বললো ঠিক আছে চলো। আর বসেছি যখন আর উঠতে পারছি না, এত দারুণ ফাংশানটা হচ্ছিল, কিন্তু টাইম তো আমাদের বাধা ধরা, মেয়েকে আনতে যেতে হবে, সময় হয়ে গেছে, হাতে আর সময় নেই। স্যারকে বললাম চলো আজকে উঠে পড়ি, পরের দিন আরেকবার সময়, হাতে অনেকটা সময় নিয়ে আসবো। সত্যি খুব ভালো লেগেছিলো আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও অবশ্যই এখানে এসো, একবার দেখে যেও। বাইরে এত আওয়াজ হচ্ছিল, আজকে বেশিটা সময় কিন্তু আজকে আমাকে ভয়েস দিতে হয়েছে।
অবশেষে সব কিছু পার করে ডাক্তার দেখিয়ে ফুড ফেস্টিভ্যাল করে সব কিছু করে এবার চলে এসেছি আকাশে মেয়েকে নিতে। টাইমও হয়ে গেছে, আর 5 মিনিট মতন টাইম আছে। একটু চা খাবো, চা খেয়ে তারপরে মেয়েকে নিয়ে আসবো। আর 5-10 মিনিট মতন আছে, তারাই একটু সবার সাথে একটু কথা টথা বলি, তারপরে মেয়েকে নিয়ে আসবো।
বলা হয়নি, ডাক্তার তো দেখাতে গেছিলাম, ডাক্তার বলল যে না ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু নেই, কিছুটা ফিজিওথেরাপি করতে দিয়েছে, ওষুধ দিয়েছে, বললো ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এইভাবে করতে থাকুন।
জাস্ট বাড়িতে ঢুকলাম, এবার জামা কাপড় ছাড়বো, হাত পা ধোবো। পাটা যা ব্যথা করছে না, ফোসকা পড়েছিল, প্রচণ্ড পায়ে ব্যথা করছে। এবার যাই একটু ওষুধ টষুধ দিই, পা হাত পা ধুই, একটু রেস্ট নিই। স্যার বললো আর রুটি করতে হবে না, বাইরে থেকে গেছে রুটি নিয়ে আসতে, তারপরে খাওয়া দাওয়া করব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.